এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই।
নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই।
কেমন জুলুম করলে তোমার উপরে পড়ে এমন ট্যাগ, এত বছর পরেও তুমি বুঝলা না মাইনষের আবেগ। কেমন জুলুম করলে তোমার উপরে পড়ে এমন ট্যাগ, এত বছর পরেও তুমি বুঝলা না মাইনষের আবেগ। অত্যাচারী সৈরাচারী, অত্যাচারী সৈরাচারী চিরদিন কেউ থাকেনাই।
নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই।
মরার পরে সবাই বলে ইন্না-লিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার পরে সবাই বলে ইন্না-লিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার আগে চিন্তা করো, মরার আগে চিন্তা করো, মরার পরে সুযোগ নাই।
নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই।
চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখে চেপে ধরলে হাজার মানুষ সাহস পায়। চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখে চেপে ধরলে হাজার মানুষ সাহস পায়। বন্ধুকেরও নলের মুখে, বন্ধুকেরও নলের মুখে বাচলে গাজী শহীদ ভাই।
নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই।
এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই।
নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই।
নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই।